কে দিয়েছে? কে দিয়েছে?
এই মাতবর তো খারাপ।
কে দিয়েছে? কে দিয়েছে? হ্যাঁ, কি করবো শুনুন বাবা, আমি তো মাতবার সাহেব, আপনারা সবাই জানুন। এই দেখেন আমার ডাব গাছটার অবস্থা কি করেছে। আর দেখুন আশেপাশে গাছগুলো সবই গরিব মানুষ, ওরা লুটে পুটে খাচ্ছে।
কি করছে?
এতগুলো জায়গা জমিন আমার বাপ দাদার সম্পত্তি সব রেখে গেলেন, অথচ কিছু ছাওয়াল পাওয়াল আছে গরিব অসহায়, তারা একেবারে আমাকে চেটে খাচ্ছেন। এটা উচিত না। আমাদেরও তো ঘর বাড়ি বাল বাচ্চা আছে নাকি? এই অবস্থা, প্রতিটা ঠাইকে ভাঙ্গে চুরে করে অবস্থা কি করেছেন। এই যে দেখেন আপনারা, জাম গাছ হচ্ছে, এই জাম গাছকে সব ছিঁড়ে ফেলে খেচ্ছে। হ্যাঁ, ওটা আবার কে গো? ওটা আবার কে? কি করে ওখানে? দেখছেন আপনারা, দেখছেন? ওটুকু বাচ্চা, কথা নাই, শোনা নাই, জানা নাই, না জিজ্ঞেস করেও মাল লাড়কি পারছে হয়তো আমার ডাব গাছে। ওই ওই বেটা, কি করিস রে? এত বড় কলিজা, এত বড় তোকে কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে?
এই মাতবর তো খারাপ।
কে দিয়েছে? কে দিয়েছে? হ্যাঁ, কি করবো শুনুন বাবা, আমি তো মাতবার সাহেব, আপনারা সবাই জানুন। এই দেখেন আমার ডাব গাছটার অবস্থা কি করেছে। আর দেখুন আশেপাশে গাছগুলো সবই গরিব মানুষ, ওরা লুটে পুটে খাচ্ছে।
কি করছে?
থাকুক বা না থাকুক,
আপনি মাতবর মানুষ, ছেলে বাচ্চাটা এমনি মারবেন আপনি?
ও তো আমার কাছে জিজ্ঞেস করবে নাকি?
হয়তো বাচ্চা মানুষ হয় আর কি বোঝে আপনার জিগাইবো।
কেন জিগাবে না? সম্পদটা কি আমার না?
ঠিক আছে তো, ওর জ্ঞানটা হয়েছে কি, আপনি এলে মারবেন নাহলে সারা দুটো লাড়কি টুকাইতে আইছে
কেন করবে আর একজনের জায়গায়?
আরেকজনের জায়গায়।
হ্যাঁ, ওকে তো আরো মারবো।
শোনেন শোনেন, দাঁড়ান দাঁড়ান, একেবারে মাতবর হয়েছেন দেখে একেবারে বসে একেবারে ইয়ে হয়ে গেছেন আপনি। না
কি করবে তুমি শুনি?
কি করবে তুমি? এই এই ধন সম্পদ দিয়ে কি করবেন? কি করবেন আজ করবেন কি?
কেন
এই জায়গা সম্পদ দিয়ে করবেন কিছু করেন না?
আমার বাবা রেখে গেছে, আমি খাচ্ছি, আমি চলে যাব, আমার সন্তান খাবে,
হ্যাঁ, তারপরে
তারপরে কি এভাবে সব চলবে?
এভাবে সব চলবে না, লয়ে যেতে পারবেন কবরে। হ্যাঁ, আজকে মরলে কালকে দুই দিন। আপনার এই যে বাচ্চারা মারলেন, আর আজকে যদি মারা যান, কালকে এই যে বাচ্চার খারাপ আছে আমার।
ঠিক আছে বাপু, তুমি আসলে তো আমার এই কয়দিন আমি টাকা পয়সা আমার এত ধন দৌলত থাকার অবস্থার কারণে আমি বুঝতে পারি নাই। আসলে তো আজকে তোমার একটা কথা আমি আমার এত ভালো লাগছে, তুমি একটা প্রশ্ন করো সে ধন সম্পদ নিয়া কবরে যেতে পারবেন কিনা, এই তো না বাবা, এই ধন সম্পদ আমার বাবার ছিল, আমার দাদার ছিল, দাদা চলে গেছেন, তারপর আমার বাবা, তারপর আমি, তারপর আমার ছেলে। আসলে সম্পদ তো আমার না, আমি নিতে পারবো না, এটাই ঠিক। আসলে আমরা কিছু অর্থের কারণে মানে টাকা পয়সা এবং ধন সম্পদের লোভে না আমরা অন্ধ হয়ে যাচ্ছি। এই যে বাবা তুমি ওঠো, বাবা উঠো, বাবা উঠো, বাবা শোনো, আমি তোমার সাথে যে অন্যায় করেছি বাবা, তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা,
হ্যাঁ
আর হলো তোমারই আছে কে জিনিস হয় দেরি না করে ধরবা না, ঠিক আছে ধরবা, ঠিক আছে?
এখন শোনো শোনো শোনো, আমি বলে দিচ্ছি বাবা, আমার এই বাগানে যত লাড়কি লুড়কি আছে সব তুমি নিবে, ঠিক আছে? তাই লাড়কি করে নিয়ে যাও। তো ভাই, ছোট ভাই, আমি ভুল বুঝছি, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
না না তো স্যার ভুল বুঝছেন, এটাই বেশি বুঝছেন। সয় সম্পত্তি আছে, ঠিক আছে, পারলে মানুষের সাহায্য করেন, না পারলে না, এটা তো আপনি দুনিয়াতে যেটা করে দেবেন ভালো, ওইটাই থাকবে, বুঝলেন না? আজকে মরে গেলে কালকে আপনার নাম থাকবে থাকবো।
না
আর যদি কোনো ভালো কাজ করে মরেন, আরে আজ আপনার সম্পত্তির কাপড়ে যদি মানুষের নাই কিনা, তাহলে মনে করেন আপনার কোনো না নেই, মরছে ভালো হয়েছে, শয়তান মরছে, ঠিক আছে?
যাক ছোট ভাই সুজন, আজকে তোমার কারণে আমি অনেক বুঝ পেলাম ভাই। আসো, তোমার কারণে আমি, তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
আর আমার এই সয় সম্পত্তি তুমি একটু মাঝে মাঝে দেখবে।
হ্যাঁ? আচ্ছা আসি, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।